আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। মানুষ আমাদের কাছে প্রত্যাশা করে। আমরা অনেক কিছু জানতে পেরেছি, অনেক অবস্থান, অনেক বিভিন্নভাবে। একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে যখন একটি রাজনৈতিক দল তৈরি হয়। তার মধ্যে অন্যতম একটি কাজ হলো নিজের সংগঠনের ভিত্তিকে শক্তিশালীভাবে তৈরি করা, নিজের সংগঠনের ভিত্তিকে জনগণের মধ্যে নিয়ে যাওয়া, মানুষের মধ্যে নিয়ে যাওয়া। যেভাবে আমরা আমাদের নীতি আদর্শ,
কারণ এই মুহূর্তে যখন ক্ষমতায় যাওয়া নিশ্চিত নির্বাচনের মাধ্যমে, তখন এই অগণতান্ত্রিক উপায়ে খালেদা জিয়া রাষ্ট্রপতি হতে চাইবেন কিংবা তারেক রহমান প্রধানমন্ত্রী হতে চাইবেন, এই ভাবনাটা আমার মনে হয় বোকার ভাবনা। যদিও এই মাসেই তারেক রহমান ফিরছেন, আঠাশ জুলাই তিনি দেশে ফিরবেন এরকম আলোচনা হচ্ছে।
খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসের যেই কম্বিনেশনের কথা পিনাকি ভট্টাচার্য বলছেন, তা সম্ভবত সেই স্থিতি বাংলাদেশকে দিতে পারবে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, রাষ্ট্রপতি হচ্ছে না তাহলে খালেদা জিয়া? bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর একটা প্রস্তাব তুলেছিল, একটা প্রস্তাব দিয়েছিল পিনাকি ভট্টাচার্য, এবং সেটি নিয়ে রাজনৈতিক অঙ্গন জুড়ে ব্যাপক আলোচনা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সর্বশেষ তারেক রহমানের তরফ থেকে জানানো হয়েছে যে খালেদা জিয়া এখন রাষ্ট্রপতি হবেন কি হবেন না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখে আসব তারেক রহমানের পক্ষ থেকে কিংবা বিএনপির তরফ থেকে কি বলা হলো খালেদা জিয়ার এই রাষ্ট্রপতি হওয়ার বিষয়ে। এবং প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যদি bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি না হয় তাহলে রাষ্ট্রপতি হওয়ার মতো যোগ্য ব্যক্তি আর কে আছে? আমি মনে করি আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ভাই, তিনি একজন যোগ্য ব্যক্তি, তাকেও রাষ্ট্রপতির দায়িত্ব দেওয়া যেতে পারে, অথবা ডক্টর ইউনূস নিজে রাষ্ট্রপতি হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি তারেক রহমানের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য শুনে আসি। দেশের বর্তমান সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে এবং খালেদা জিয়ার রাষ্ট্রপতি হওয়া সম্বন্ধে কি বলল তারেক রহমান সেটা শুনবো, তারপরে কথা বলবো।
একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে যখন একটি রাজনৈতিক দল তৈরি হয়। তার মধ্যে অন্যতম একটি কাজ হলো নিজের সংগঠনের ভিত্তিকে শক্তিশালীভাবে তৈরি করা, নিজের সংগঠনের ভিত্তিকে জনগণের মধ্যে নিয়ে যাওয়া, মানুষের মধ্যে নিয়ে যাওয়া। যেভাবে আমরা আমাদের নীতি আদর্শ, দেশ নিয়ে আমরা কি চিন্তা ভাবনা করি, দেশের মানুষকে নিয়ে আমরা কি চিন্তা ভাবনা করি, দেশের ভবিষ্যৎ সন্তান যারা, ভবিষ্যৎ প্রজন্ম যারা, তাদের শিক্ষা নিয়ে কি আমরা চিন্তা করি, আমরা কিভাবে চিন্তা করি আজকের সন্তান আগামী দিনে যারা ভবিষ্যৎ তারা বড় হয়ে কি করবে, তাদের কর্মসংস্থান কি হবে। আমরা চিন্তা করি কৃষি নিয়ে, এই দেশের কৃষকদের কি হবে, কিভাবে আমরা কৃষিকে কৃষককে সহযোগিতা করব কৃষিকে সুন্দরভাবে গড়ে তুলতে, সাজাতে। আমরা কিভাবে দেশের আইন শৃঙ্খলাকে ঠিকভাবে সংগঠিত করব যাতে মানুষ শান্তিতে থাকতে পারে, দেশের বিচার ব্যবস্থা কি হবে। অর্থাৎ একটি রাজনৈতিক দল যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য রাজনীতি করে, তারা তাদের এই কথাগুলো, এই বার্তাগুলো তারা মানুষের কাছে নিয়ে যেতে চায়, নিয়ে যায় তারা। ঠিক যেভাবে আপনারা বিভিন্ন সময় শহীদ জিয়ার উনিশ দফা, দেশনেত্রী খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি এবং সর্বশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং একই সাথে বিগত পনেরোটা বছর অত্যাচার নির্যাতনের মুখে থেকেও আমাদের সাথে যে রাজনৈতিক দলগুলো একসাথে থেকে রাজপথে আন্দোলন করেছি আমরা সকলের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে যে আমরা একত্রিশ দফা উপস্থাপন করেছি দেশের সামনে, দেশের মানুষের সামনে, এই কথাগুলো একত্রিশ দফার নিয়ে আমরা যাই মানুষের কাছে। অর্থাৎ একটি সংগঠন তাদের এই দফা হোক অথবা তাদের নীতি আদর্শ হোক, সেগুলো মানুষের সামনে উপস্থাপন করে নিয়ে যায়। এবং এই নিয়ে যেতে হলে, উপস্থাপন করতে হলে আপনার নেতা দরকার, কর্মী দরকার, অর্থাৎ সংগঠন দরকার। আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। সংগঠনের কতগুলো পর্যায় থাকে। সংগঠনকে যখন ধীরে ধীরে আস্তে আস্তে নিচে থেকে আমরা গড়ে তুলি, তৃণমূল থেকে আমরা যখন গড়ে তুলি, তারপরে একটি জায়গায় এসে একটি আনুষ্ঠানিকতার মাধ্যমে একটি পর্যায় শেষ করতে হয়, নতুন একটি অধ্যায় শুরু করতে হয়। আমরা সেরকম একটি পর্যায় শেষ করে আজকে একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি এই সম্মেলনের মাধ্যমে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকের এই সম্মেলন, এই সম্মেলনটি বিভিন্ন কারণে বিলম্বিত হয়েছে। এই সম্মেলনটি আমাদের আরো আগে হওয়ার কথা ছিল। আন্দোলন, সংগ্রাম, বিভিন্ন কিছুর কারণে যেভাবেই হোক বিলম্বিত হয়েছে। কিন্তু আমরা সবচেয়ে বড় যেটি আমাদের অর্জন, তারপরেও নেতাকর্মীরা সুশৃঙ্খল থেকে, নেতাকর্মীরা ধৈর্য ধারণ করে দলের প্রতি কমিটমেন্ট রেখে, আমরা যে একটি গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করি সেটি প্রমাণ করে, আমরা যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করি সেটি প্রমাণ করে আজকে এই পনেরোশো এগারো জন কাউন্সিলর একত্রিত হয়েছেন একটি সিদ্ধান্ত দেওয়ার জন্য যে আগামী দু বছর সাংগঠনিক মেয়াদ, যেটা দু বছর পর্যন্ত কারা পটুয়াখালী জেলাতে দলকে পরিচালনা করবেন, সেই দায়িত্ব আমরা কারো কারো কাছে আজকে হস্তান্তর করব এই পনেরোশো এগারো জন কাউন্সিলরের মাধ্যমে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সবসময় একটি কথা বলি যে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ। সহকর্মীবৃন্দ, এই কথাটি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, আমাদেরকে বলে দিয়ে গেছেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের দলের প্রতিষ্ঠাতা, এই কথাটি বলে গেছেন আমাদেরকে। এবং এই কথাটি সর্বাঙ্গে যে সত্য সেটি আমরা জানি, সেটি আমরা বুঝি, সেটি আমরা বহুবার দেখেছি।
প্রিয় সহকর্মীবৃন্দ, সেজন্যই এই যে কিছুক্ষণ আগে একটি কথা বললাম যে আমরা আমাদের দলের নীতি, আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, এই কথাগুলো শুধু আমরা আমাদের মাঝে রাখলে তো চলবে না, আমাদেরকে নিয়ে যেতে হবে জনগণের কাছে। এই যে আগামী নির্বাচন যেটি হবে, আমাদের যে প্রত্যাশিত, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশিত যে নির্বাচনের দাবি, একটি নিরপেক্ষ নির্বাচনের দাবি দু হাজার আট সালের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আরো কিছু রাজনৈতিক দল, গণতান্ত্রিক দেশপ্রেমিক রাজনৈতিক দল করে আসছিল, এরকম একটি প্রত্যাশিত নির্বাচন আমরা আশা করছি আগামীতে। সেই প্রত্যাশিত নির্বাচনে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেই নির্বাচন অনুষ্ঠিত হলে সারা দেশে এই আগামী যে প্রত্যাশিত নির্বাচন, এই নির্বাচনে প্রায় সাড়ে বোটি সাড়ে বারো কোটি ভোটার, সাড়ে বারো কোটি ভোটার, বারো কোটিরও প্রায় বারো কোটি পঞ্চাশ লক্ষের মতন কম বেশি ভোটার হবে। তাদের কাছে আমাদেরকে যেতে হবে, তাদের কাছে গিয়ে আমাদেরকে তুলে ধরতে হবে যে আমরা দেশের জন্য, তারা যদি বাংলাদেশের মানুষ যদি আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনার, আমার, আমাদের সকলের যে দল bnp সংক্ষেপে, এই দল দেশের মানুষের দেওয়া দায়িত্ব যদি পায়, তাহলে আমরা কি কি করব, আমরা কৃষির জন্য কি কি করব, দেশের কৃষকদের জন্য আমরা কি কি করব, আমরা দেশের শিক্ষার্থীদের জন্য কি কি করব, আমরা দেশের নারীদের জন্য কি কি করব, আমরা দেশের শিক্ষা ব্যবস্থা কি কি করব, আমরা দেশের আগামী প্রজন্মের তরুণদের জন্য, যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা কি করব, আমরা দেশের স্বাস্থ্য ব্যবস্থা কি করব দেশের মানুষের জন্য, আমরা এই দেশের কম বেশি বিচার ব্যবস্থা কেমন হবে, এই দেশের আইন শৃঙ্খলা কেমন হবে, এই কথাগুলো, সকল কথাগুলো পৌঁছে দিতে হবে দেশের মানুষের কাছে। এর ভিতরে একত্রিশ দফার আমরা বিভিন্ন জেলা পর্যায়ে প্রোগ্রাম করেছি। আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, আমাদের নেতাকর্মীরা এসছে কেন্দ্র থেকে, তারা তুলে ধরেছে। এই যেখানে আজকে মোশাররফ আমাদের উপস্থিতি আছে, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোশাররফ সহ আরো নেতৃবৃন্দ বিভিন্ন জেলায় গিয়েছেন। আমরা তুলে ধরেছি বিভিন্ন পর্যায়ে, কেন্দ্র থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত। এখনো বাকি আছে, সব আমাদের শেষ হয়নি। কিন্তু এই অনুষ্ঠানগুলো আপনাদেরকে খেয়াল করতে হবে, এই বিষয়গুলো যখন আমরা বলি, কারণ এখানে একটি কারণ আছে। কি কারণটি? প্রিয় সহকর্মীবৃন্দ, দেখুন, আমরা যেমন বলি, আপনি যেমন বলেন, আমি যেমন বলি, সাধারণ মানুষ যারা ভোটের দিন ভোট দিতে যান কিন্তু রাজনীতি করেন না, এরকম নিরপেক্ষ মানুষকে জিজ্ঞেস করেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা জিজ্ঞেস করেন, একটি কথা সবাই বলবে, এই মুহূর্তে bnp হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল। এই কথায় কোনো সন্দেহ আছে কারো? এই যে আমি যে কথাটি বললাম, এটা আমার কথা না, যে কোনো রাজনৈতিক দলের অন্যান্য যত রাজনৈতিক দল আছে তাদেরকে জিজ্ঞেস করেন, তাদের সদস্যরা একই কথা বলবে। আপনি নন পলিটিক্যাল একজন মানুষকে জিজ্ঞেস করেন, তারাও একই কথা বলবে। এই মুহূর্তে bnp বাংলাদেশের সবচাইতে রাজনৈতিক দল। কোনো ভুল আছে কথায়? এই কথাটা ভুল আছে কি? আছে ভুল? ভাই হাত টাত নাড়লে আমি দেখতে পাবো। নাই, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। সকলে বলছেন ভুল নাই। এখন প্রিয় সহকর্মী বৃন্দ, এই যে বড় বড় হবার কিন্তু কিছু সমস্যাও আছে। বড় হবার, এই যে আমার সামনে আমার যে সকল সহকর্মী আছেন, ডেলিগেট বা কাউন্সিলর আপনারা উপস্থিত আছেন, আপনারা যারা সংসারের বড় সন্তান, আপনাদের কাঁধে কিন্তু অনেক দায়িত্ব থাকে। ছোট ভাই বোনেরা থাকে, তারা অনেক কিছু করে পার পেয়ে যায়, কিন্তু বড় সন্তান হিসেবে আপনি কিন্তু পার পান না। পান আপনি পান, আপনি পার পান না। আপনারা যারা বড় সন্তান, আপনারা কিন্তু জানেন আপনাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। যারা সংসারের বড় সন্তান, তাদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, তাদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। সংসারের অন্য ভাই বোনরা অনেক সময় অনেক বিষয় ঠিক আছে, তাদেরকে ছাড় দেওয়া হয়, কিন্তু বড় ভাই বা বড় বোন বা বড় সন্তান যে থাকে, তাকে স্যাক্রিফাইস করতে হয়, তাকে অনেক কিছু মেনে নিতে হয়, তাকে অনেক কিছু ছাড় দিতে হয়। প্রিয় সহকর্মীবৃন্দ, একটু আগে আপনারা সবাই বললেন, একমত প্রকাশ করলেন, এটি আমাদের কথা না, এটি এখন সব ধরনের মানুষের কথা। bnp এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল। সহকর্মীবৃন্দ, বড় রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব বড়। আপনি যেহেতু বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দলের সদস্য, সেই হিসাবে আপনি bnp র নেতাকর্মী হন, আপনি যুব দলের নেতাকর্মী হন, আপনি স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী হন, আপনি ছাত্র দলের নেতাকর্মী হন, আপনি মহিলা দলের নেতাকর্মী হন, আপনি কৃষক দলের নেতাকর্মী হন, আপনি তাঁতি দলের নেতাকর্মী হন, অর্থাৎ জাতীয়তাবাদী দলের মূল দল সহ যে কোনো অঙ্গ সংগঠনেরই আপনি নেতা বা কর্মী হন না কেন, আপনি bnp র একজন নেতা এবং কর্মী। এবং সেই হিসাবে আপনার দায়িত্ব একজন রাজনীতি কর্মী হিসাবেই হোক, একজন মানুষ হিসাবেই হোক, একজন বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির কর্মী হিসাবেই হোক, আপনার দায়িত্ব সবচেয়ে বেশি দেশের মানুষের প্রতি এবং দেশের প্রতি। প্রিয় সহকর্মীবৃন্দ, অনেকগুলো বড় দায়িত্বের মধ্যে একটি অন্যতম বড় দায়িত্ব হচ্ছে বিগত পনেরো বছর এবং তারও আগে বিভিন্ন সময় যখনই হুমকির মুখে পড়েছে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকার, তখনই কিন্তু bnp সোচ্চার হয়েছে, bnp রাজপথে নেমে এসেছে, নেতাকর্মীর মাধ্যমে জনগণকে সংগঠিত করেছে এবং ধীরে ধীরে রাজপথে গড়ে তুলেছে আন্দোলন জনগণকে সাথে নিয়ে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে এত ত্যাগ, এত তিতিক্ষার পরে আমরা যে গণতন্ত্র প্রতিষ্ঠার দিকে ধাবিত হচ্ছি, এই গণতন্ত্রের ভিত্তিকে যদি শক্ত ভিতের উপরে প্রতিষ্ঠিত করতে হয়, সবচেয়ে আগে এগিয়ে আসতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কে তথা আপনাকে এগিয়ে আসতে হবে। আজকে bnp যদি এগিয়ে আসে, bnp যদি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সব রকম উদ্যোগ গ্রহণ করে, ইনশাল্লাহ ভবিষ্যতে এই বাংলাদেশে গণতন্ত্রের ভিত শক্তিশালী হবে। গণতন্ত্রের ভিত্তি রচনা করার দায়িত্ব যেমন আছে, ঠিক একইভাবে আমাদের অন্যতম আরেকটি বড় দায়িত্ব হচ্ছে টলারেন্স। গণতন্ত্রের সবচেয়ে বড় আরেকটি আরেকটি শর্ত হলো টলারেন্স, অর্থাৎ সহনশীলতা। প্রিয় সহকর্মীবৃন্দ, গণতন্ত্র মানেই বিভিন্ন রকম মত পার্থক্য থাকবে, থাকতেই পারে মত পার্থক্য, মত পার্থক্য থাকবে, কিন্তু আমি যেহেতু বড়, স্বাভাবিকভাবেই অন্য যারা আছে, যারা আমাদের সমান নয়, অবশ্যই তাদের মতামতকে, হতে পারে তারা আমাদের সাথে কোনো বিষয়ে একমত নয়, হতে পারে আমরা তাদের সাথে কোনো বিষয়ে একমত নই, কিন্তু তারপরেও তাদের মতামতকে আমাদের সম্মান দিতে হবে, তারপরেও তাদের মতামতকে আমাদের শুনতে হবে, তারপরেও সকলের সাথে আমাদেরকে বসতে হবে, আলোচনা করতে হবে, সকলের সাথে বসতে হবে, আলোচনা করতে হবে, আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান করতে হবে।
দর্শক, বাংলাদেশের শাসন ব্যবস্থায় কি বড় ধরনের পরিবর্তন হতে চলেছে? বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি সরিয়ে দেয়া হচ্ছে এবং নতুন একজন রাষ্ট্রপতি আসছেন? সেই রাষ্ট্রপতি কোনো একটি রাজনৈতিক দলের প্রধান, কিংবা নতুন রাষ্ট্রপতি কি প্রফেসর ইউনূস নিজেই হচ্ছেন আর প্রধানমন্ত্রী হচ্ছেন কোনো একটা দলের প্রধান, উপপ্রধান, প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী না, প্রধান উপদেষ্টার সাথে উপপ্রধান উপদেষ্টা, এই পদটাও তৈরি করা হচ্ছে এবং সেখানেও একটি রাজনৈতিক দলের প্রধানকে কি আমরা দেখতে চলেছি? উপদেষ্টা পরিষদের মধ্য থেকে অনেককেই কি সরকার থেকে বাদ দিয়ে দেয়া হচ্ছে? সবকিছুই নাকি ঘটছে জুলাই যে প্রোক্লেমেশন, জুলাইয়ের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের মাধ্যমে সরকার যেটা এ মাসেই ঘোষণা করবে। এবং একটি গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এই চেঞ্জগুলো, বড় ধরনের চেঞ্জ, বাংলাদেশের সরকার ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। তাহলে নির্বাচন কোথায় যাবে? নির্বাচন কি হবে না? তাহলে কি অগণতান্ত্রিক প্রক্রিয়াতেই দেশের শাসন ব্যবস্থা চলবে? অগণতান্ত্রিক প্রক্রিয়াতে দেশের শাসন ব্যবস্থা যদি চলে তাহলে কি বিদেশিদের কাছ থেকে আমরা সমর্থন পাবো? বিদেশিদের অনুদান, ব্যবসায় বিনিয়োগ, এগুলো কি এখন যেমন শূন্যের পর্যায়ে রয়েছে তেমনটা থেকে উত্তরণের পথ খুঁজে পাবো আমরা? চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশের শাসন ব্যবস্থায় একটা বড় পরিবর্তন হতে চলেছে কিনা। সেখানে জুলাই ঘোষণাপত্র যেটা দেয়া হবে সরকারের পক্ষ থেকে এ মাসেই নাকি দেয়া হবে, সেরকম প্রস্তুতি প্রায় শেষের দিকে। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের যে অবস্থা সেটা হোক আর না হোক, জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে একটা বড় পরিবর্তন আসতে চলেছে সরকার ব্যবস্থায় এবং সেখানে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিয়ে নতুন রাষ্ট্রপতি করা হতে পারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে, এমন কথা চারিদিকে ঘুরছে এবং একটি গণমাধ্যম সেটা বলছে, একটি গণমাধ্যম, একাধিক গণমাধ্যম বলছে, আরেকটি গণমাধ্যমও ব্যাপারটাকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে। সেখানেই বলা হচ্ছে যে উপদেষ্টা পরিষদে ব্যাপক কাটছাঁট করা হবে, যোগ্যদের রেখে অযোগ্যদের বাদ দেওয়া হবে এবং সংবিধান স্থগিত করে দেওয়া হবে। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বর্তমান যে বাহাত্তরের সংবিধান, বাংলাদেশের যে মূল সংবিধান, সেই সংবিধান স্থগিত করে দেওয়া হবে। যদি খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা না হয় তাহলে সংবিধান স্থগিত করে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস রাষ্ট্রপতি হয়ে যাবেন এবং সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টা করা হবে bnp সিনিয়র, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে প্রধান উপদেষ্টা করা হবে এবং উপপ্রধান উপদেষ্টার পদ তৈরি করা হবে। সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তাকে নিয়োগ দেওয়া হবে। উপদেষ্টা পরিষদে ব্যাপক কাটছাঁট করা হবে। এরকম একটা সরকার পদ্ধতির দিকে যাবে, যেটা ওয়ান কাইন্ড অফ জাতীয় সরকার, সেই পথে যাবে, এমন কথা সামনে নিয়ে এসেছে দৈনিক নয়া দিগন্ত। এবং নয়া দিগন্তকে উদ্ধৃতি করে দৈনিক ইত্তেফাক, বাংলাদেশের অন্যতম পুরনো পত্রিকা, বাংলাদেশের দুটো পুরনো পত্রিকার মধ্যে একটা ইত্তেফাক, তারা এটা নিয়ে একটি ভিডিও প্রতিবেদনও তৈরি করেছে। খালেদা জিয়ার রাষ্ট্রপতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খালেদা জিয়াকে রাষ্ট্রপতি যদি করা না হয় সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস রাষ্ট্রপতি হবেন এবং তারেক রহমান প্রধান উপদেষ্টা হবেন। সেখানে অন্যান্য রাজনৈতিক দল থেকেও কয়েকজন উপদেষ্টা নেওয়া হবে, এমন তত্ত্বের দিকে এগোচ্ছে সরকার, তেমনটাই বলা হয়েছে প্রতিবেদনে। মূলত খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হবে এই ব্যাপারটা মাথাচাড়া দিয়ে ওঠে বিদেশে থাকা একজন ইউটিউবার ফেসবুকে পোস্ট করেন যখন যে আগামীর রাষ্ট্রপতি খালেদা জিয়া, তখন থেকেই এটা নিয়ে ব্যাপক গুঞ্জন শুরু হয় এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটা গণমাধ্যম তাদের আসলে তো এখন আর সংবাদের কাছে সাংবাদিক খুব কম যায়, সাংবাদিকের কাছে সংবাদ আসে। সেই কারণেই ফেসবুকে কে কি পোস্ট দিল এগুলোই এখন বাংলাদেশের গণমাধ্যমগুলোর অন্যতম সংবাদের কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। সেই সেই ব্যাপারটা নিয়ে বাংলাদেশের সব গণমাধ্যম খবর করছে যে অমুক ফেসবুক পোস্টে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানাতে চান, তারপর থেকেই এই ব্যাপারগুলো আলোচনায় এসেছে। মূলত এই ফেসবুক পোস্টার ঘটনা ঘটেছে দুদিন আগে, তিরিশ তারিখে, জুনের তিরিশ তারিখে এই ঘটনাটা ঘটেছে। তারপর থেকে এই আলোচনা যখন তুঙ্গে, তখন দৈনিক নয়া দিগন্ত এবং দৈনিক ইত্তেফাক এরকম খবর সামনে নিয়ে এসেছে। এখন সংবিধান স্থগিতের বিষয়, জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধান স্থগিত করে দেওয়া হবে, অর্থাৎ বাহাত্তরের সংবিধান অনুযায়ী দেশ আর চলবে না। ধরে নিলাম সংবিধান স্থগিত করে নেয়া দেয়া হবে, তাহলে তার রিপ্লেসমেন্ট হিসেবে যে সংবিধান মানে আসবে, অর্থাৎ যে সংবিধানের আলোকে দেশ চলবে, সেটা কি তৈরি করা হয়েছে? যদি সংবিধান স্থগিত করে দেয়া হয় তাহলে কিসের ভিত্তিতে কোর্টে বিচারকরা বিচার করবেন? কোন আইনের সংবিধান অনুযায়ী তো আদালতে বিচার হয়। তো সংবিধান যদি রহিত করে দেয়া হয়, বাতিল করে দেয়া হয়, তাহলে আদালতে কোন আইনে বিচারকরা বিচার কাজ করবেন? আদালত, পুরো আদালত বিচার ব্যবস্থা কি স্থবির হয়ে পড়বে না যদি সংবিধান না থাকে? একটা রূপরেখা তো প্রয়োজন। তাহলে কি তলে তলে সরকার নতুন সংবিধান তৈরি করে ফেলেছে, সেটাই বলবে যে বাহাত্তরের সংবিধান বাদ, এখন থেকে এই সংবিধানের আলোকে দেশ চলবে?
এরকম পরিস্থিতিতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে যখন গণতান্ত্রিক প্রক্রিয়া আরো ডিলে করার কথা শোনা যাচ্ছে যে গণতান্ত্রিক প্রক্রিয়া আরো ডিলে হচ্ছে, অর্থাৎ নির্বাচন কবে হবে এই ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই। প্রধান নির্বাচন কমিশনারও বলেছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক হয়েছে সেখানে জাতীয় নির্বাচন কবে হবে সেই জাতীয় কোনো আলাপ হয়নি। তার মানে সরকার অন্য পথেই কি হাঁটছে, নাকি মুখরোচক খবর দিচ্ছে এই সকল গণমাধ্যমগুলো তাদের ভিউ বাড়াতে, তাদের কাটতি বাড়াতে এই মুখরোচক খবরগুলোকে সামনে নিয়ে আসছে। একটা একটা অবজারভেশন আমার তরফ থেকে, সেটা হচ্ছে যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হবে কিংবা তারেক রহমানকে প্রধান উপদেষ্টা করা হবে, যেখানে আগামী নির্বাচনের মাধ্যমে বিএনপির ক্ষমতায় যাওয়া মোটামুটি নিশ্চিত, জনপ্রিয়তার ভিত্তিতে যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করছে না কিংবা করলেও সেই শক্তি নিয়ে নির্বাচন করতে পারবে না, সেই ক্ষেত্রে একেবারে দিনের আলোর মতো স্পষ্ট যে bnp নির্বাচন করলেই সরকার গঠন করবে। সেখানে অগণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় খালেদা জিয়া কেন রাষ্ট্রপতি হতে যাবেন কিংবা তারেক রহমান কেন প্রধান প্রধান উপদেষ্টা হতে যাবেন, সেটা একটা বড় প্রশ্ন। তাদের কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে তাহলে ভাবতে হবে? আমার মনে হয় যে তাদের মাথা নষ্ট হয়নি, তারা ঠিকই এই ভাবনাটা ভাবতে সক্ষম যে অগণতান্ত্রিক উপায়ে রাষ্ট্রপতির পদ কিংবা প্রধান উপদেষ্টার পদ নিলে আখেরে লসটা বিএনপিরই হবে। এই লসটা বিএনপির করানোর জন্যই কি একটা পক্ষ নানা ধরনের কলকবজা নাড়াতে শুরু করেছে যে bnp যেন এই ধরনের ফাঁদে পা দেয় এবং বিএনপির রাজনৈতিক অবস্থা যেন একেবারে ভঙ্গুর পর্যায়ে চলে যায়, সেই দিকেই কি এগোচ্ছে? যখন রাষ্ট্রপতি হবেন খালেদা জিয়া কিংবা প্রধান উপদেষ্টা হবেন তারেক রহমান, অগণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন দেশ চলতে থাকবে তখন আন্তর্জাতিক পর্যায়ে প্রচুর বাধা আসবে, আন্তর্জাতিক সমর্থন পাওয়া যাবে না। আন্তর্জাতিক সমর্থন যদি পাওয়া না যায়, দেশের অস্থিরতা যদি কমানো না যায়, তাহলে সরকারের কাছের যে রাজনৈতিক দল রয়েছে তারা কি এদের বিরুদ্ধে একটা নতুন আন্দোলন তৈরি করে ফেলবে না যে আপনি পাচ্ছেন না, আপনারা পারছেন না, আপনারা সরে যান, আপনারা বিদায় নেন, যারা পারবে তারা ক্ষমতায় আসবে। তার মানে হচ্ছে যে একটা পরিকল্পিত ভাবে অন্যদিকে মোড় ঘোরানোর জন্য, বর্তমান মোড়টা, রাজনীতির মোড়টা অন্যদিকে ঘোরানোর জন্যই কি কেউ কেউ কলকবজা কলকাঠি নাড়াচ্ছেন? আমার মনে হয় যে সেরকমটাই হতে পারে। কারণ এই মুহূর্তে যখন ক্ষমতায় যাওয়া নিশ্চিত নির্বাচনের মাধ্যমে, তখন এই এই অগণতান্ত্রিক উপায়ে খালেদা জিয়া রাষ্ট্রপতি হতে চাইবেন কিংবা তারেক রহমান প্রধানমন্ত্রী হতে চাইবেন, এই ভাবনাটা আমার মনে হয় বোকার ভাবনা।
একটা সরকার, যে সরকারকে আসলে কোনো বিশাল রাজনৈতিক পক্ষ নির্বাচন কবে নির্বাচন কবে বলে তাড়া দেবে না বা ক্ষমতা থেকে সরিয়ে দিতে চাবে না, এমন একটা সরকার তৈরি জরুরি। খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসের যেই কম্বিনেশনের কথা পিনাকি ভট্টাচার্য বলছেন, তা সম্ভবত সেই স্থিতি বাংলাদেশকে দিতে পারবে। বাংলাদেশে জুলাই আন্দোলনের অন্যতম প্রধান তাত্ত্বিক গুরু এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার পতনের পর থেকে ক্রমাগত আরো প্রভাবশালী হয়ে ওঠা ইউটিউবার অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তিনি ঘোষণা দিয়েছেন, প্রস্তাব দিয়েছেন বাংলাদেশে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার। ঠিক কেন এই সময়ে তিনি খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব দিলেন? তিনি সরাসরি এর কারণ হিসেবে বলেছেন যে আপত্তির কথা আগস্টে শেখ হাসিনার পতনের পর ইউনূস সরকার শপথ গ্রহণের পর থেকেই জানিয়ে আসছিলেন জুলাই আন্দোলনের তাত্ত্বিক গুরু পিনাকি ভট্টাচার্য কিংবা এমনকি ফরহাদ মজহার যে একটা অভ্যুত্থান পরবর্তী সরকার ইউনূস সরকার কেন বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মানে আওয়ামী লীগ নিয়োজিত রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করলেন এবং কেন অভ্যুত্থানের পর সংবিধান ছুড়ে ফেলা হলো না, সংবিধান বাতিল না করে কিভাবে যে সংবিধান তাদের ভাষায় ফ্যাসিবাদকে লালন করেছে, ফ্যাসিবাদ তৈরি হওয়ার সুযোগ দিয়েছে, সেই সংবিধানের আওতায় আওয়ামী লীগ সরকারের নিয়োজিত রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে কি করে একটি বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পরবর্তী সরকার গঠিত হতে পারে? এটা হচ্ছে তাদের বরাবরের আপত্তির বিষয় ছিল এবং তারা সব সময়ই রাষ্ট্রপতির পদত্যাগ চেয়ে এসেছেন, রাষ্ট্রপতির অপসারণ চেয়ে এসেছেন। আপনারা জানেন যে দু হাজার চব্বিশের আগস্টে ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর কিন্তু অক্টোবরেও বঙ্গভবন অভিমুখে বঙ্গভবনকে ঘিরে হাসনাত আবদুল্লাহদের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণের দাবিতে আন্দোলন জমে উঠেছিল। পরে সে আন্দোলন স্তিমিত হয়ে যায়, সরে আসেন ছাত্রনেতারা সে আন্দোলন থেকে। কিন্তু পিনাকি ভট্টাচার্য এবং এই ঘরানার যারা তাত্ত্বিক গুরু, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তারা বরাবর রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ চেয়েছেন। পিনাকি ভট্টাচার্য এখন খুব পরিষ্কার করে বলছেন যে এটা তো হতে পারে না যে আগামীতে যে সংসদ গঠিত হবে যে নির্বাচনের মাধ্যমে, সেই সংসদ নির্বাচনের সব এমপিরাও আবার শাহাবুদ্দিন চুপ্পুর কাছে গিয়ে শপথ নেবেন। এবং পিনাকি ভট্টাচার্য বলছেন তার মানে বিপ্লব পরবর্তীতে সংস্কারের পর নির্বাচনে যে সংসদ গঠিত হতে যাচ্ছে সেই সংসদের উদ্বোধনী অধিবেশনে কিনা ভাষণ দেবেন আওয়ামী লীগের নিয়োগকৃত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আবার সেই ভাষণ নিয়ে আবার ধন্যবাদ প্রস্তাবের ওপর আলোচনা করে যেতে হবে বিপ্লব পরবর্তী গঠিত সেই সংসদের সংসদ সদস্যদের। কাজেই পিনাকি ভট্টাচার্য বলছেন এখনই রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে হবে। আপনারা জানেন আমি নবনীতা চৌধুরীর বয়ানে দীর্ঘ সময় ধরে বলে এসেছি যে এনসিপির যে প্রধান দাবি, জুলাই আন্দোলনের সম্মুখ ভাগে থাকা ছাত্র নেতাদের যে প্রধান দাবি যে জুলাই সনদ ঘোষণা এবং সংবিধান বাতিল, সংবিধান বাতিল করে একটা গণপরিষদ নির্বাচন, যে নির্বাচনে নির্বাচিত সদস্যরা একটা নতুন সংবিধান রচনা করবেন। এই দাবিটি কিন্তু আবারও জুলাইয়ের এক তারিখে যখন জুলাই স্মরণে কর্মসূচি শুরু করলো এনসিপি, তখন নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আক্তার হোসেন সহ নেতৃবৃন্দ রংপুরে আবু সাইদের কবর জিয়ারত করে এ কথাটাই সংবাদ মাধ্যমের সাথে বলেছেন যে তারা জুলাই সনদ চান, সংবিধান বাতিল চান এবং গণপরিষদ নির্বাচন চান, যে গণপরিষদ নতুন সংবিধান রচনা করবে। আমি নবনীতা চৌধুরীর বয়ানে আপনাদের বরাবর বলে এসেছি যে সংবিধান বাতিলের প্রথম প্রতিক্রিয়া হচ্ছে রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ। তো শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ হলে রাষ্ট্রপতি পদে কে আসতে পারেন তা নিয়ে প্রস্তাব দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। এবং পিনাকি ভট্টাচার্যের মতো প্রভাবশালী ব্যক্তি যখন এ প্রস্তাব দেন তখন ধারণা করবার যথেষ্ট কারণ আছে যে তিনি বা তার পক্ষে কোনো পক্ষ বা কোনো প্রভাবশালী পক্ষ এর মধ্যেই তারেক রহমান, খালেদা জিয়া, ডক্টর ইউনূস এদের সঙ্গে এই বিষয়টি আলোচনা করেছেন বলেই খালেদা জিয়াকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি করার এই প্রস্তাব পিনাকি ভট্টাচার্য দিলেন। তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের লন্ডন বৈঠকের আগে বাংলাদেশে কিন্তু ঐক্য সংহতি পরিষদ নামে প্রায় অজানা এক সংগঠন প্রেস ক্লাবে বসে এমন প্রস্তাব দিয়েছিল যে ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট আর তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে, জামায়াতের আমিরকে উপপ্রধানমন্ত্রী করে বিভিন্ন দলকে আনুপাতিক প্রতিনিধিত্ব হিসেবে, মানে বিভিন্ন পার্সেন্টেজে সরকারে প্রতিনিধিত্ব দিয়ে একটা জাতীয় সরকার নির্বাচনের আগেই গঠন করে ফেলা যায়। এখন পিনাকি ভট্টাচার্য খালেদা জিয়াকে কেন বাংলাদেশের রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছেন? পিনাকি ভট্টাচার্য বলছেন যে রাষ্ট্রপতি পদে খালেদা জিয়া আমাদের সকলের আয়ু নিয়ে বেঁচে থাকুন এবং যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিনই তিনি রাষ্ট্রপতি পদে থাকবেন। এগুলো খুব গুরুত্বপূর্ণ মন্তব্য। দেখুন, নির্বাচনটা বাংলাদেশে এখন এমন অনিশ্চিত অবস্থায় গেছে যে জুলাইয়ের এক তারিখ সিইসি কিন্তু, প্রধান নির্বাচন কমিশনার কিন্তু সংবাদ মাধ্যমকে বলেছেন যে এখন পর্যন্ত সরকারের কাছ থেকে তারা কোনো নির্দেশনা পান নাই যে ফেব্রুয়ারিতে, অর্থাৎ তারেক রহমানের বৈঠকে যে কথা হয়েছে বলে আমাদের জানানো হয়েছিল, সেই ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূস সরকার নির্বাচন করতে চান। এমনকি প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাম্প্রতিক যে বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেখানেও নাকি নির্বাচনের দিন তারিখ নিয়ে কোনো কথা হয়নি। এখন পিনাকি ভট্টাচার্যের প্রস্তাব অনুযায়ী খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে দিলে কি কি লাভ হবে? দেখেন, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে দিলে একবার, এবং তাতে যদি জিয়া পরিবারকে রাজি করানো যায়, এটা তো বুঝতেই পারেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটা কোনো দলীয় সিদ্ধান্তের ব্যাপার নয়। জিয়া পরিবারকে অর্থাৎ তারেক রহমান আর খালেদা জিয়াকে যদি এই প্রসঙ্গে রাজি করানো যায় তাহলে অনেকগুলো ঘটনা ঘটবে। এক, বিএনপির তরফে নির্বাচন কবে নির্বাচন কবে এই চাপ একেবারে স্তিমিত হয়ে আসবে এবং গণপরিষদ নির্বাচন চাইছে এনসিপি, সংবিধানের বড় বড় পরিবর্তনগুলো আনবার জন্য গণভোট চাইছে জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী দলগুলো, সেই দলগুলো স্থানীয় নির্বাচন তো চাইছেই জাতীয় নির্বাচনের আগে। তার মানে খালেদা জিয়াকে একবার যদি রাষ্ট্রপতি পদে বসানো যায় তাহলে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, গণভোট, গণপরিষদ নির্বাচন, যে যত রকম নির্বাচন চান তার প্রত্যেকটি করা যেতে পারে। মূল কথা, সংস্কারের নামে আরো অনেক সময় ব্যয় করা যেতে পারে, সংবিধান বাতিল করে ফেলে সংবিধান আবার তৈরি করার জন্য কয়েক বছর কাটিয়ে দেওয়া যেতে পারে। এই সময়টায় স্থিতি দিতে একটা সরকার, যে সরকারকে আসলে কোনো বিশাল রাজনৈতিক পক্ষ নির্বাচন কবে নির্বাচন কবে বলে তাড়া দেবে না বা ক্ষমতা থেকে সরিয়ে দিতে চাবে না, এমন একটা সরকার তৈরি জরুরি।
সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী বন্ধুগণ, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত অভিব্যক্তি ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামতটা কি। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করতে পারে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এই যে ছত্রিশ জুলাইয়ের এই নতুন দেশে গণঅভ্যুত্থানের পরে প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ফ্যাসিবাদের দোসরদের কোনো স্থান নেই, সকলের একই দাবি, এই জায়গায় সকলেই কিন্তু একমত কিংবা একতা পোষণ করতেছে এবং সেই মতামতের ভিত্তিতেই সকলের একটা দাবি ছিল যে রাষ্ট্রপতির পরিবর্তন, রাষ্ট্রপতির পদত্যাগ। সকলে চেয়েছিল। এর আগে বিভিন্ন সময় রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে বিক্ষোভ হয়েছে, সমাবেশ হয়েছে, কিন্তু এখনও রাষ্ট্রপতি পদে আওয়ামী লীগের সেই ফ্যাসিবাদের দোসর চুপ্পুই বহাল আছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, তো সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে কিংবা দেশের মানুষ এখন সিদ্ধান্ত নিচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ প্রয়োজন। শাহাবুদ্দিন চুপ্পুর পরিবর্তে খালেদা জিয়া কিংবা অন্য ব্যক্তিকে রাষ্ট্রপতি বানানোর জন্য মানুষ উঠে পড়ে লেগেছে। তো আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত, ওপিনিয়নটা আপনারা কি বলতে চান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার পর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সমস্ত আপডেট সকলের আগে সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।